উপাচার্যের কার্যালয় ঘেরাও সহ উপাচার্য কার্যালয় অবরোধের মতো কর্মসূচি গ্রহণ করব।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। হলে হলে ছাত্রলীগ থাকবে না, থাকবে না, হলে হলে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসররা।
পাঁচ তারিখ পরবর্তী সময়ে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে বারবার ছাত্রলীগ এবং ফেসিবাদের দোসরদের বিচার দাবি করলেও এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি, এই বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিশ্ববিদ্যালয় হলগুলোতে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখনও ছাত্রলীগ পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, আমাদের এই ছাত্রলীগের বিচারের দাবিতে বিচার নিশ্চিত যতদিন না হবে আমাদের এই ধারাবাহিক কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা গত পরশুদিন ছাত্রলীগের বিচারের দাবিতে আমরা মাননীয় উপাচার্য বরাবর স্মারকলিপি প্রদান করেছি। আজকে ছাত্রলীগের বিচারের দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি গ্রহণ করে পালন করেছি। আগামী দিনে আমরা ছাত্রলীগের বিচার না হওয়া বিচার না হলে সামনের দিনগুলোতে আমরা উপাচার্যের কার্যালয় ঘেরাও সহ উপাচার্য কার্যালয় অবরোধের মতো কর্মসূচি গ্রহণ করব।